নমস্কার, আমি মানালি বিশ্বাস, প্ল্যান্টোক্রপ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে প্রতিবেদন শুরু করছি। প্ল্যান্টোক্রপ ইউটিউব চ্যানেলটি মূলত গাছপালা, পশু পাখি, মাছ, কৃষক ও কৃষিকার্য সম্বন্ধীয়। আজ রবিবার সকাল 7টা আমি উপস্থিত হয়েছি গালিফ স্ট্রিটে। আসুন গাছ দেখি গাছ বিক্রেতাদের কাছ থেকে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। এখন আমি দাঁড়িয়ে আছি মিনতিদির নার্সারির সামনে। মিনতিদি বসেন হচ্ছে জি ব্লকের জাস্ট উল্টো দিকে। আজকে দিদির দোকানে কি আছে দিদির মুখ থেকেই জেনে নেব।
হ্যাঁ, এটা হলো জঙ্গল ফিভার, 400 টাকা,
400 টাকা।
100 টাকা birkin. এটা হলো সিলভার স্যুট, 150 টাকা।
হাত দিয়ে বলুন না। হ্যাঁ,
এটা হলো 350 টাকা।
কি নাম?
ফিলোডনের ভ্যারাইটি।
আচ্ছা,
এগুলো অ্যাগ্লুমের ভ্যারাইটি 150 টাকা করে।
150 টাকা করে।
এটা হলো 120 টাকা।
120 টাকা।
স্নেক গুলো আছে 150। আর এই যে এটা আছে আপনার 200 টাকা।
200 টাকা স্নেক প্ল্যান্ট।
হ্যাঁ, এগুলো আলাদা জিনিস, ভ্যারাইটি আছে।
ক্যালাথিয়া 200 টাকা। এটা 150 টাকা। এটার নাম দিদি?
এটা হলো ক্যালাথিয়ারি ভ্যারাইটি, জেবরানো বলে, রেড চেরি।
philodendron red.
হ্যাঁ, ফিলোডন রেড চেরি, এগুলো 200 টাকা।
আচ্ছা, ওটা একটু সামনে নিন না।
ফিলোডন অরেঞ্জ, এগুলো 200 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকা। আর ফানটা?
এই যে এটা হলো ফান্ড, একরকম ফান্ড, ঠিক আছে, এগুলো 200 টাকা।
হ্যাঁ,
এই একটা ফান্ড আছে 130 টাকা। এটা আছে তোমার কোবরা ফান্ড 250 টাকা। এই একটা ফান্ড আছে 150 টাকা আজকের রেটে।
আজকের জন্য।
এই যে আছে তোমার কলম্বিয়া, কলম্বিয়া তোমার আজকের এটা রেট আছে 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। দিদির দোকানে আলাদা করে যদি ময়েস্টিক কিনতে আসে পাবে?
হ্যাঁ, মস্টিক পাবেন, সার পাবেন, সব কিছুই পাবেন।
আগের দিন বলেছিলেন ময়েস্টিক একটা দেখেছিলেন 10 টাকা, 10 টাকা থেকে শুরু ময়েস্টিক।
হ্যাঁ, 10 টাকা থেকে মস্টিক শুরু, তোমার 100 টাকা পর্যন্ত আছে।
কত পর্যন্ত আছে? 100 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এটার দাম কত?
এটা তোমার 150 টাকা।
150 টাকা।
ফিলোডন রোলার ব্ল্যাক, এগুলো তোমার 200 টাকা।
ব্ল্যাক 200 টাকা। আচ্ছা আচ্ছা, এই ব্রোকেন হার্ট যেটা দেখাচ্ছিলে, এই যে ব্রোকেন হার্ট, এটা খুব ভালো গাছ।
আজকের এই বোকেন হাটটা অন্যরকম, এটা সোনিয়া হবে না, সোনিয়া বোকেন হাট না, এটা নর্মাল বোকেন হাট। এটার দাম আজকের 60 টাকা। অন্য দিনেরটা যেটা থাকে সেটা হলো আপনার 100 টাকা। সেটা সোনিয়াটা এর থেকে আরো বেটার,
আচ্ছা, এটা 60 টাকা।
এটা 60 টাকা।
আচ্ছা, লিলি, পিস লিলি আছে পেছনে দিদি।
এই পিসলিলিগুলো 150 টাকা ভ্যারিগেটেড।
150 টাকা, ভেরিগেটেড, পাতাগুলো সাদা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
এই যে নর্মালগুলো আছে 100 টাকা,
নর্মাল 100 টাকা, এটাও পিস লিলি।
এটাও পিসলিলি।
আচ্ছা আচ্ছা দিদি, এখানে ক্যাকটাস আছে কিছু বলো।
হ্যাঁ, এই ক্যাকটাসগুলো যা আছে 70 টাকা করে, আর ওইগুলো আছে 80 টাকা করে।
এগুলো? হ্যাঁ হ্যাঁ, এগুলো 80 টাকা, আর এইগুলো 70 টাকা।
100 টাকা 80 টাকা হবে।
আচ্ছা, আর দিদি ওইটা বলো তো, ওইটা পাতাগুলো মাথার সাদা সাদা, ওটা ওটা বলা দেখাতে হবে না, আমি দেখিয়ে নিচ্ছি।
এটা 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 তোমার 80 টাকা।
হ্যাঁ, এটা 80 টাকা পড়বে। নাম কি?
এটা চিরুনি ম্যারেন্ডা, ম্যারেন্ডা।
চিরুনি ম্যারিন্ডার।
হ্যাঁ, এটা আছে
আচ্ছা, এগুলো কি?
Brazilian Victoria.
Brazilian Victoria. কি দাম রেখেছো?
হ্যাঁ, এগুলো তোমার 150 টাকা।
150 করে। আচ্ছা, আর এগুলো তো পিস লিলি, ওগুলোই একই দাম, 150 করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে একটা ক্যাকটাস দেখতে পাচ্ছি, তার মধ্যে
ওটা 80 টাকা। ওগুলো 12 মাসে
আচ্ছা মানে ফুল হয়েছে, বাহ বেশ দারুণ।
ফুল। হ্যাঁ,
ক্যাকটাসের মধ্যে ফুল
এগুলো 80 টাকা।
সবসময় দেখতে পাওয়া যায় না। আচ্ছা, আর এখানে এটা কি অর্কিড?
কোনটা?
এখানে যে রাখা আছে
হ্যাঁ, এগুলো
ফিলোনক্সিস। আচ্ছা, কি দাম?
এগুলো 450 টাকা।
450 টাকা করে ফিলোনক্সিস অর্কিড। আচ্ছা
যেগুলো আছে,
আচ্ছা, এটা ওরকমই হবে ফুল গাছ, কালার আলাদা হবে,
হ্যাঁ, ওইগুলো কালার আলাদা আলাদা হবে। হ্যাঁ, এর মধ্যে তোমার 7খানা কালার পাবে।
7খানা কালার পাবে, মানে একটার মধ্যেই, মানে আলাদা আলাদা 7টা কালার পাবো।
না, আলাদা আলাদা 7টা কালার পাবে।
আচ্ছা, এগুলো কি মানে দাম?
এগুলো 250 টাকা।
250 করে। আচ্ছা, আর এই যে তারের মধ্যে রয়েছে না এগুলো, এগুলো কি গাছ?
এগুলো তোমার ওয়াইল্ড
ওয়াইল্ড ওয়াইল্ড অর্কিড।
অর্কিড। হ্যাঁ, এগুলো অর্কিড না, এখানে তোমার গ্রাউন্ড অর্কিড আছে।
এগুলো সব অর্কিডই। আচ্ছা, ফুল নেই কিন্তু এখনো আসেনি। আচ্ছা, এগুলো কি ব্রাউন অর্কিড?
গ্রাউন্ড মাটির গাছ, মাটিতে হবে।
ও, মাটিতে হবে। ও, ব্রাউন অর্কিড, এগুলো কি দাম রেখেছো?
এগুলো সব গ্রাউন্ড। এগুলো হলো 350 টাকা।
350 করে ব্রাউন অর্কিড, মাটিতে হবে, 350 টাকা।
গ্রাউন্ডগুলো 350। হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে দিদি। দিদির নামটা?
মিনতি ঘোষ।
মিনতি দি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার এই যে স্টক আপনি রাখেন কোথায়?
আমার স্টক ডাইরেক্ট যত আসে আমার কিছু থাকে না, আমার সব বেরিয়ে যায়।
বেরিয়ে যায়।
হ্যাঁ, আমার কিছু এখানে যা গাছ আছে কোনো কিছু করে থাকে না, খুব দু একটা থাকলেও কেউ বললে তো দিই।
আচ্ছা আচ্ছা, থাকবে না। আচ্ছা, মানে আলাদা করে কোনো নার্সারি নেই, আপনি ডাইরেক্ট তোলেন আর প্রত্যেক মাসে বেরিয়ে যায়, মানে প্রত্যেক সপ্তাহে ওটা বেরিয়ে যায়।
হ্যাঁ, ডাইরেক্ট তুলি। হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে বেরিয়ে যায়।
আচ্ছা, দিদির তো ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি, পেয়ে যাবেন। আচ্ছা, মিনতি দি নার্সারিতে বেশ কিছু আউটডোর প্ল্যান্টও আছে। এখানে জবার কালেকশন, নাকচম্পা।
এখানে নাকচম্পা আছে, নাকচম্পাটা 100 টাকা,
হ্যাঁ, নাকচম্পা কি দাম? 100 টাকা। আচ্ছা, দেশি জবাগুলো কি দাম?
দেশি জবাগুলো 60 টাকা করে।
60 টাকা করে।
এই যে মন্ডভেলা আছে 150 টাকা।
মেডিভিলা 150 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই ফার্স্ট লাখটা আছে, ফার্স্ট লাখটা আছে 100 টাকা।
100 টাকা।
কারি পাতা আছে 50 টাকা।
কারি পাতা 50 টাকা। ঠিক আছে। আর অপরাজিতা
অপরাজিতা আছে 40 টাকা।
40 টাকা। এই গাছটা
ফার্স্ট লাভ আছে 80 টাকা।
পাঁচলাও 80 টাকা।
টিকোমাগুলো আছে 140 টাকা।
140 টাকা। ঠিক আছে, 60 ইঞ্চি ব্যাগে।
60 ইঞ্চির বস্তা।
আচ্ছা, এটাও কি তরুলতা?
তরুলতা 80 টাকা।
আচ্ছা, আর লক্ষ্মী জবা
লক্ষ্মী জবা 60 টাকা।
60 টাকা। ঠিক আছে দিদি, সব তো দেখে নিলাম। নমস্কার। আমি এখন দাঁড়িয়ে আছি ব্লক জির সামনে কাকুলিদির নার্সারিতে। কাকুলিদির থেকে জিজ্ঞেস করে নেবো কাকুলিদির দোকানে কি কি রেখেছেন এবং তার দাম। হ্যাঁ কাকুলিদি, আপনার দোকানে কি কি গাছ আছে একটু বলুন।
আমার কাছে ফণি মনসা আছে, ব্রোকেন হার্ট আছে, পিস লিলি আছে, ক্যালাথিয়া আছে, মিষ্টি তুলসী আছে, চাইনিজ পাম আছে, অ্যারিকা পাম আছে, লেবু আছে, জবা আছে, সব রকমের নানা রকমের ক্রিসমাস ট্রি।
দামগুলো একটু সাথে বলুন,
আমি সেমি ইনডোরের গাছটাই বেশি রাখি আমি।
একটু দামগুলো বলবেন।
এই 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 আপনার কচু পাতার এই ক্যালেথিয়াগুলো 150 টাকা, আর চিরুনি মিরিন্ডা বা এটাকেও বলে, এইটা আপনার 80 টাকা। আর ওই অ্যাগলোমা রয়েছে লাল রঙের, সেটাও 150 টাকা। লিপস্টিক রয়েছে, ওটাও 150 টাকা। ব্রোকেন হার্ট 80 টাকা, ফণিমনসা 120।
ব্রোকেন হার্ট আর স্নেক প্ল্যান্ট গুলো আছে কিরকম?
স্নেকগুলো ভিন্ন রঙের ভিন্ন আছে, একটা 120 আছে, 140 আছে, 160 আছে।
ভেরিকেটেড স্নেক প্ল্যান্ট। আচ্ছা, জিজি আছে, ব্ল্যাক জিজি দেখতে পাচ্ছি, 150 টাকা।
হ্যাঁ, ব্ল্যাক জিজি 150 টাকা।
আচ্ছা, জুঁই ফুল, বেল ফুল।
হ্যাঁ, জুঁইয়ের যদি বড় চারি নেওয়া হয় সেটা হলে 120 টাকা, ছোট নিলে 60 টাকা।
আচ্ছা, আর এটা কি মতিয়া বেল আছে একটা?
বেলও তাই তাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও 60 টাকা।
ওটা কি দাম? 60 টাকা। আচ্ছা, আর টগর?
হ্যাঁ, টগর 60 টাকা, 50 টাকা, যেরকম ভাবে।
টগর, কারি পাতা।
আর কারি পাতা এখন আমি 40 টাকা করে বিক্রি করি।
আচ্ছা, আর বট আছে?
হ্যাঁ, চাইনিজ বট আছে, চাইনিজ বট ছোটো আছে 60 টাকা,
আচ্ছা, আর কয়েন আছে হ্যাঙ্গিং বাস্কেটে?
কয়েন 80 টাকা, 80 টাকা।
হ্যাঙ্গিং বাস্কেট সহ। আচ্ছা, ক্রোটন?
ক্রোটনগুলো 60 টাকা করে।
ক্রোটনগুলো 60 টাকা। আচ্ছা, আর
আমার কাছে বাবুল তুলসী আছে, রাম তুলসী আছে, মেহেন্দি আছে।
আচ্ছা, কাঞ্চন, কাঞ্চন ফুল 70 টাকা।
হ্যাঁ, কাঞ্চনও 70 টাকা। তেজপাতা আছে,
আচ্ছা, কি দাম আছে তেজপাতা গাছের?
তেজপাতা 80 টাকা।
80 টাকা। আচ্ছা, আর এখানে একটা রবার গাছ আছে।
হ্যাঁ, রাবার গাছ 120 টাকা।
আচ্ছা, এখানে লেবুটা কি লেবু?
এটা পাতি লেবু আছে, গন্ধরাজ লেবু আছে,
পাতি লেবু। আচ্ছা, পাতি লেবু কি দাম?
120 টাকা, 100 টাকায় বিক্রি।
আর এটা কি সিডলেস নাকি 12 মাসি?
12 মাস।
আচ্ছা, আর লঙ্কা গাছ, লাল লঙ্কা 40 টাকা।
ওই লঙ্কা গাছ 40 টাকা।
নিম গাছ 70 টাকা।
নিম গাছ রয়েছে 70 টাকা।
আর ক্রিসমাস প্ল্যান্ট,
ক্রিসমাস ট্রি 80 টাকা। পিসলিলি 150, হ্যাঁ দেশি সাদাটা, ওটা 150 টাকা।
দেশি পিসলিলি এগুলো 150 টাকা। আচ্ছা দিদি, ফোন নাম্বারটা একটু বলবেন?
7044619881।
ঠিক আছে দিদি, আবার দেখা হবে।
হ্যাঁ।
আমি এখন দাঁড়িয়ে আছি গালিফ স্ট্রিটে আক্তারদার দোকানের সামনে। দাদার কাছ থেকে জানবো, দাদার প্রচুর দোকানে বোগেনভেলিয়ার স্টক আছে। দাদার থেকে জানবো যে দাদার দোকানে গাছের দাম কি। দাদা, আপনার নাম কি?
আক্তার আলী।
নার্সারি আছে?
হ্যাঁ, মগরাহাট।
কোথায় আছে? মগরাহাট আর ডায়মন্ড হারবার। আচ্ছা আচ্ছা, দোকানে কি কি গাছ রেখেছেন একটু বলবেন? এগুলো কি গাছ? টবা, টগর আছে, জবা আছে। আর বোগেনভেলিয়া গুলোর কি দাম রেখেছেন?
ওখানে 100 টাকা আছে, 60 টাকা আছে।
আচ্ছা, আর এটা,
এটা লীল ঝাঁটি,
এটা কি দাম?
ওখানে 150 টাকা।
উনি কি বলছেন দেখুন। আচ্ছা, আর এখানে জবার কি দাম আছে? এই নীল জবা,
ওখানে 100 টাকা, 80 টাকা,
নীল জবা 180 এরকম। টগর?
ও 50 60,
আর এখানে চাইনিজ পাম
ও 80 60।
80 60। আচ্ছা, আর দেশি জবা? দেশি জবা,
বেশি আবার 60 টাকা, 50 টাকা।
দেশি জবা। আর এখানে ভেরিকেটেড মানি প্ল্যান্ট দেখতে পাচ্ছি, ইনডোর প্ল্যান্ট দেখতে পাচ্ছি। দাদা, এগুলোর দাম কিরকম হবে?
ও 60 70 80 এরকম 60।
70 80 60। Peace lily?
100 টাকা।
Peace lily 100 টাকা। লাল অ্যালামুন্ডা 100 টাকা করে। আচ্ছা, গন্ধরাজ, গন্ধরাজা জুঁই 60 টাকা করে।
হ্যাঁ, জুঁই আছে, ও সব 60 টাকা করে।
আর এই গোলাপ, গোলাপ 70 টাকা।
গোলাপ 70 টাকা।
আচ্ছা, দাদা বসেন হচ্ছে এই যে লেদ কারখানাটা আছে, লেদ কারখানার পাশে যে রাস্তাটা ঢুকে গেছে, রাস্তাটা ঠিক কর্নারে দাদার নার্সারি নিয়ে বসেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার, শুভরাত্রি।